হিংসার আগুনে পুড়ছে বাংলাদেশ, রাজাকার না মুক্তিযোদ্ধা, কাদের জন্য অশান্তি? রাজাকার শব্দটি বাংলাদেশে আরও বেশি হিংসাকে উস্কে দিয়েছে, যা সংরক্ষণের আগুনে জ্বলছে। কী কারণে বাংলাদেশে এই অশান্তি আর এই রাজাকার শব্দের অর্থই বা কী, সেটাই জানার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ নিরপেক্ষতার বিচারে বোঝার চেষ্টা করব বাংলাদেশে এই অশান্তির কারণটি কী। ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশ বর্তমানে সংরক্ষণ বিরোধী আন্দোলনের আগুনে পুড়ছে। বর্তমানে অবস্থা এমন যে সারা বাংলাদেশে মানুষ সংরক্ষণের বিরুদ্ধে নিয়ে রাস্তায় নেমেছে। সরকারি চাকরিতে সংরক্ষণ তুলে দেওয়ার দাবিতে রাজপথে আন্দোলনরত শিক্ষার্থীরা। এই বিক্ষোভে বহুজন মারা গেছেন এবং অনেকে আহত হয়েছেন। এদিকে সারা দেশে কারফিউ ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশে চলমান বিক্ষোভের মধ্যে একটি শব্দ হিংসাকে আরও উস্কে দিয়েছে। এই শব্দটি রাজাকার। এমন পরিস্থিতিতে আসুন জেনে নেই রাজাকার শব্দটির আসল অর্থই বা কী। আপনাদের বলে রাখি যে বাংলাদেশে বিক্ষোভ ও হিংসার মূল কারণ হল সরকারি চাকরিতে সংরক্ষণ। এখানে দুই গোষ্ঠী বিক্ষোভ করছে। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারীদের বংশধরদের দেওয়া সরকারি চাকরিতে সংরক্ষণ অব্যাহত রাখার প্রতিবাদ করছে একদল। একই সময়ে অন্য দলটি সরকারি চাকরিতে এই ধরনের সংরক্ষণ অব্যাহত রাখার বিরুদ্ধে। এই বিক্ষোভকারীরা সংরক্ষণ সম্পূর্ণভাবে বাতিল করার জন্য বিক্ষোভ করছে। বাংলাদেশে স্বাধীনতা সংগ্রামে অংশ নেওয়া ব্যক্তিদের বংশধরদের সরকারি চাকরিতে তিরিশ শতাংশ সংরক্ষণের বিধান রয়েছে এবং মহিলাদের জন্য দশ শতাংশ সংরক্ষণ রাখা হয়েছে। একই সময়ে জেলা কোটার অধীনে পিছিয়ে থাকা জেলাগুলিতে বসবাসকারীদের জন্য দশ শতাংশ সংরক্ষণ পাওয়া যায়। ধর্মের ভিত্তিতে সংখ্যালঘুদের জন্য পাঁচ শতাংশ এবং প্রতিবন্ধীদের জন্য এক শতাংশ সংরক্ষণের বিধান রয়েছে। দু হাজার আঠারো সালে বাংলাদেশে ভয়াবহ বিক্ষোভ হয়েছিল, যার পরে শেখ হাসিনা সরকার উচ্চ শ্রেণীর চাকরিতে সংরক্ষণ ব্যবস্থা বাতিল করে দেন। তারপর থেকেই সংরক্ষণ নিয়ে দেশটিতে লাগাতার বিক্ষোভ চলছে। চলতি বছরের পাঁচই জুন বাংলাদেশ হাইকোর্ট সংরক্ষণ সংক্রান্ত একটি আবেদনের ওপর রায় দিতে গিয়ে তা বাতিল করে দেয়। এরপর এখন আবার সরকারি চাকরিতে সংরক্ষণ কার্যকর হবে। এরপর বাংলাদেশে বিক্ষোভ তীব্র হতে থাকে। বাংলাদেশের অবস্থা এমন যে একটি দল চায় সংরক্ষণ শেষ হোক আর অন্য দল চায় তা আগের মতোই বহাল থাকুক। কিন্তু এর মাঝেই রাজাকার শব্দটি ঢুকে পড়েছে, যা এই প্রতিবাদে ইন্ধন জুগিয়েছে। আসলে গত চোদ্দই জুলাই বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক বিবৃতিতে বলেছিলেন, মুক্তিযোদ্ধাদের নাতি নাতিরা কোটার সুবিধা না পেলে কে পাবে?
রাজাকারদের তো এই সুযোগ সুবিধা আর দেওয়া যেতে পারে না। তার বক্তব্যের পর আন্দোলনরত শিক্ষার্থীরা তুই কে আমি কে রাজাকার স্লোগান দিতে থাকে। এরপরেই দেশটিতে তুমুল বিতর্কের সৃষ্টি হয়। বিক্ষোভকারীরা একটি সরকারি টিভি স্টেশনে আগুন ধরিয়ে দেয়। এরপর রেল পরিষেবা বন্ধ করে দেয় সরকার। অনেক জায়গায় মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে এবং স্কুল কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। আসলে এই রাজাকাররা কারা? রাজাকার শব্দের অর্থই বা কী? চলুন জানা যাক রাজাকার শব্দের অর্থ কী। আসলে রাজাকাররা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তান সেনাবাহিনী কর্তৃক গঠিত একটি নৃশংস আধা সামরিক বাহিনী। উনিশশো একাত্তর সালে পাকিস্তান তিনটি প্রধান মিলিশিয়া রাজাকার, আলবদর এবং আল শামস গঠন করে। এই তিনটি মিলিশিয়া গ্রুপের বাংলাদেশে গণহত্যা চালিয়েছে এবং ধর্ষণ, নির্যাতন, হত্যা ইত্যাদি জঘন্য অপরাধ করেছে। রাজাকাররা মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের জনগণের ওপর নৃশংস হত্যা চালিয়েছিল। আজও এই শব্দটি বাংলাদেশে একটি অবমাননাকর শব্দ এবং এটি বিশ্বাসঘাতক ও অত্যাচারীদের জন্য ব্যবহৃত হয়। রাজাকার মানে স্বেচ্ছাসেবক বা সাহায্যকারী। রাজাকাররা পাকিস্তানি সেনাবাহিনীর জন্য গুপ্তচর বৃত্তির কাজ করেছিল। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিও পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সদা সর্বদা পাশে থাকুন। ধন্যবাদ।